ইসলাম কি বলছে, বডি স্প্রে ব্যবহার করলে নামাজ হবে কি? আধুনিক যুগে আতর ব্যবহার না করে অনেকে পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করে। তরুণদের মাঝে এই প্রবণতাটা অনেক বেশি। তবে প্রশ্ন হলো এই বডি স্প্রে ব্যবহার করে নামাজ সহিহ হবে কিনা? আসলে আল-কোরআন কিংবা হাদিসের কোথাও বডি স্প্রের কথা উল্লেখ নেই। তবে বলা আছে নাপাক অবস্থায় নামাজ হবে না, অর্থাৎ পাক পবিত্র হয়ে নামাজ আদায় করতে বলার নির্দেশনা আছে। আসলে বর্তমান বাজারগুলোতে যেসব পারফিউম বা বডি স্প্রে পাওয়া যায় এগুলোর অধিকাংশটির মধ্যেই রয়েছে অ্যালকোহল। তবে অ্যালকোহল মুক্ত পারফিউমও পাওয়া যায়। তাই পারফিউম বা স্প্রে ব্যবহার করতে চাইলে অ্যালকোহল মুক্ত খরিদ করতে হবে, কারণ অ্যালকোহলযুক্ত স্প্রে ব্যবহার করা অনুত্তম। কারণ মুসলমানদের মদ খাওয়া হারাম, আর মদে যেহেতু অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে তাই অ্যালকোহলযুক্ত স্প্রে ব্যবহার করে নামাজ আদায় না করাই উত্তম। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।